আপনার বাসা কোথায়?
বাসায় নিয়ে আছি, ভাঙ্গিয়ে দিছে সরকার, ভাঙ্গিয়ে দিছে, বারিন্দা তাই দোকান করি বারিন্দা।
এনে আছে? মানে বাসা সরকারে ভাঙিয়ে দিছে, সরকারি জায়গায় ছিলেন। আপনার কে কে আছে?
আমরা অন্ত বেটা বেটি
মানে আপনি আর চাচা দুইজন। এই ব্যবসা কতদিন যাবত করেন?
অনেকদিন চল্লিশ বছর
চল্লিশ বছর। এখানেই?
এনো না ভিতরে
এখানে কি আছে, মানে কি কি আছে আপনার এখানে, কি কি বিক্রি করেন? মানে এই যে বিস্কিট দেখা যায় আর চা শুধু। কত টাকা বিক্রি করছেন আজকে সারাদিনে?
বন্ধ তো দোকান হলে
মাত্র খুলছেন। আচ্ছা, এখন চাচা কোথায় আছে? উনি উনি কোথায়? আপনি আপনি ভালো আছেন?
ভালো।
আচ্ছা আচ্ছা, তো আমরা সৌভাগ্য হচ্ছে চাচা চাচি দুজনকে পাইছি একসাথে। তো আপনি রোজা রাখছেন?
না, আমি তো ট্যাং ভাঙা বড়ি কেমন লাগে।
আচ্ছা আচ্ছা, মানে পায়ের সমস্যা।
হ্যাঁ জি।
আচ্ছা, তো এখানে যে আপনার দোকানটা করেন, কোনো মানে ভাড়া দিতে হয় নাকি?
না না,
এটাতে চলে সংসার চলে? হ্যাঁ, এই ব্যবসাটাতে সংসারটা চলে
এটা দিয়ে চলে আমরা দুজন।
চলাই টান্না মান্না চালাই আর কি।
এই ভাই কষ্ট হয়
টাইনা টাইনা। আচ্ছা, এখন তো আজকে তো রমজানের প্রায় শেষের দিকে, আপনারা কোনো মার্কেট করছেন?
জি। না।
কোনো মার্কেট করেন নাই?
না না
কিছুই না?
না, এই যে একজন একটা কাপড় দিচ্ছে
মানে একজন এই কাপড়টা দিছে,
হিন্দু লোকে
হ্যাঁ
হিন্দু লোকে দিছে, তো কোনো কিছু কেনার মতো সামর্থ্য আছে?
না।
না, কি করলাম তো
প্রিয় দর্শক, আসলে এই যে চাচা আর চাচি, তাদের যে বাড়িটা ছিল নদীর পাড়ে নাকি, সেই বাড়িটা নাকি সরকারি জায়গায় ছিল। তো এই বাড়িটা ভেঙে দেয়, এখন তা আপনারা বারান্দায় থাকেন। আচ্ছা, এখানে বারান্দায় থাকে। আর যে দেখেন ব্যবসাটা এত ছোট, রমজান দিন হয়তো অবশ্যই চা দোকান কম চলে। যাই হোক, এই যে চাচির যে শাড়ি কাপড়টা আপনারা দেখতেছেন, এটাও নাকি একজন হিন্দু ভদ্রলোকে দিয়েছে। তো চাচি, আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে, Helping Others BD নাম। তো যিনি এই পরিচালনা করে থাকেন এই পেজটা, উনি অনেক বড় মনের মানুষ। তো ওনার পক্ষ থেকে আজকে দেখা যাক আপনার জন্য কি আছে আর চাচার জন্য কি আছে।
আচ্ছা,
আচ্ছা, শাড়ি কাপড়টা। তো দর্শক, এই জন্য সামান্য উপহার। দেখেন এটা কি, এটা মেলান, মেলা খুলেন
শাড়ি
খুলেন খুলেন তো, এদিকে ধরে হালকা হালকা একটু শরীর লাগান তো, শরীর শরীর দেন তো কি কেমন দেখা যায়, কেমন দেখা যায়? ভালো দেখা যায়?
ভালো।
হ্যাঁ, আপনি কি আপনি খুশি আছেন? কতটুকু খুশি?
মেলা খুশি,
মেলা খুশি। ঈদ উপলক্ষে আপনাকে এটা দেওয়া হয়েছে ইউকে প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে।
অনেক খুশি।
আচ্ছা, এটা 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 ও আঙ্কেলও কিছু কিনে নাই, এই চাচিও কিছু কিনে নাই, তো ওনার জন্য দেখা যায় কি করা যায়। তো দর্শক, এই চাচির জন্য আমাদের ভাবছি, চাচি যেহেতু একা বসেছিল, তো আমরা ভাবছিলাম শাড়ি কাপড়টা, কিন্তু এই চাচাকে আমরা পাইয়া গেছি, তো সবচেয়ে ভালো হয়েছে। তো চাচার জন্য এই টাকাটা আপনি একটা কিছু কিনে নেবেন, ঠিক আছে? তো কতটুকু খুশি আছেন?
বিরাট খুশি, বিরাট
খুশি আছেন? হ্যাঁ, বিরাট খুশি। কান্না করবেন না, কান্না করবেন না। যা- আপ- যাদের কেউ নাই তাদের জন্য আমরা আছি, এমনকি Helping Others BD আছে।
জি।
আপনারা শুধু ভালো থাকবেন, সুন্দর ঈদ করবেন, ঠিক আছে?
ওকে ওকে।
হ্যাঁ, ভালো থাকবেন। দর্শক, আসলে এই যে এই ধরনের মানুষের পাশে কাজ করতে নিজেরও ভালো লাগে। আপনারা যদি ভালোবাসা সাপোর্ট করেন, অবশ্যই আমরা আরো দূরে এগিয়ে যেতে চাই, আরো যারা রয়েছেন তাদের পাশেও আমরা কাজ করতে চাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার কাছে।